তালেবান সরকারকে প্রথম দেশ হিসেবে রাশিয়ার স্বীকৃতি দেয়া নিয়ে যা বললেন চীন। প্রথম দেশ হিসেবে রাশিয়ার আফগানিস্তানে তালেবান শাসককে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে শুক্রবার স্বাগত জানিয়েছেন চীনের। সেই সঙ্গে আফগান জনগণের প্রতি বন্ধুত্বপূর্ণ বৈদেশিক নীতি অনুসরণ করার অঙ্গীকার করেছেন দেশটি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেছেন, ঐতিহাসিকভাবে বন্ধুত্বপ্রতিম প্রতিবেশী হিসেবে চীন সর্বদা বিশ্বাস করে আফগানিস্তানকে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বাদ দেওয়া উচিত নয়। যদিও চীন এখন পর্যন্ত আফগানিস্তানে তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। চীন জানিয়েছেন, পূর্ণ কূটনৈতিক স্বীকৃতি পাওয়া আগে তালেবান সরকারকে রাজনৈতিক সংস্কার, নিরাপত্তা উন্নয়ন ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের উন্নয়ন করতে হবে। তবে শুক্রবার মাও বলেন, অভ্যন্তরীণ বা বাহ্যিক পরিস্থিতির পরিবর্তন হলে চীন ও আফগানিস্তানের মধ্যকার সম্পর্ক কখনোই ক্ষতিগ্রস্ত হয়নি। দুই দেশের মধ্যকার কূটনৈতিক প্রতিষ্ঠানগুলোর তাদের স্বাভাবিক কার্যক্রম চালিয়ে গিয়েছে ও দুই দেশের সম্পর্ক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রেখেছেন। দুই হাজার একুশ সালে আফগানিস্তানের বৈদেশিক মদদের সরকারকে সরিয়ে ক্ষমতায় আসে তালেবান। এরপর থেকেই আফগানিস্তানে কঠোর ইসলামিক আইন জারি করেছেন তারা। উনিশশো উনআশি থেকে উনিশশো উননব্বই সালের সোভিয়েত আগ্রাসন থেকে চার দশকের যুদ্ধের পর আন্তর্জাতিক স্বীকৃতি ও বিনিয়োগের জন্য আগ্রহী দেশটির তালেবান সরকার। এই ছিল নিউজ আপডেট। নিত্য নতুন নিউজ আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।